আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে আমিও ভালো আছি। আমার সরাসরি টেইলারিং প্রশিক্ষণ আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। আপনারা যারা আমার কাছে সরাসরি প্রশিক্ষণ নিতে পারবেন না এবং যারা আসলে অনেক দিন ধরে অপেক্ষা করছেন যে আমরা অনলাইনে কোর্স করব, তাদের জন্য সুখবর হচ্ছে আমি অনলাইনে কোর্স কখনোই বন্ধ করব না। যদি আল্লাহ আমাকে সুস্থ রাখে ইনশাল্লাহ আমি অনলাইনে কোর্স বন্ধ করব না। খুব তাড়াতাড়ি আমি অনলাইনের দুইটা কোর্স একসাথেই শুরু করব। একটা হচ্ছে লেডিস আইটেম কোর্স আর একটা মাদ্রাসা আইটেম কোর্স। ইতিপূর্বে যে লেডিস আইটেম কোর্সটা করাইছি সেই কোর্সে আমি বিশটা পোশাকের উপর কাজ শেখাইছি। আসলে বিশটা পোশাকের উপরে যদি কেউ ভালোভাবে কাজ শেখে তাহলে লেডিস কাজের আশা করা যায় আর কিছু লাগে না। কিন্তু তারপরেও আপনাদের অনেকেরই আসলে বুঝতে কিছু সমস্যা হয় যে এটার পরে এটা, এটার পরে এটা কি করব। যারা কোর্স করেছে তাদের সমস্যা হয় নাই, কিন্তু যারা নতুন করবেন তারা মনে করেন যে যত আইটেম হবে তত আমাদের উপকার। তো আপনারা যারা এইরকম মনে করেন আপনাদের জন্যই এই যে আমি নতুন কোর্সটা নিচ্ছি টোটালি পঞ্চাশটা বিষয়ের উপরে, মানে আপনারা এখান থেকে মোটামুটি চল্লিশ থেকে বিয়াল্লিশটা শুধু পোশাকের কাটিং সেলাই শিখতে পারবেন আর পঞ্চাশটা বিষয়ের উপরে কাজ শিখতে পারবেন। এতে করে আপনাদের লেডিস আইটেম কাজের যে একটা অভিজ্ঞতা যোগ্যতা দরকার তা আলহামদুলিল্লাহ হয়ে যাবে। তে আমি প্রত্যেকটা পোশাকের কাজই একদম সূত্র সহকারে সুন্দরভাবে শেখাবো। যে সূত্রগুলো আপনাদেরকে দিয়ে দেব সেই সূত্রগুলো আপনাদের সারা জীবন কাজে লাগবে। আর এই প্রত্যেকটা সূত্র আমি সুন্দরভাবে আমার এই যে লেটেস্ট টেইলারিং গাইড বুক, এটা হচ্ছে আমার নিজের তৈরি করা একটা নোট। আমি আসলে আজ যে প্রকল্প সাড়ে পাঁচ বছর মহিলাদেরকে টেইলারিং প্রশিক্ষণ দিয়েছি। এই টেইলারিং প্রশিক্ষণ সরাসরি দিতে গিয়ে যে অভিজ্ঞতা আমার হয়েছে সমস্ত অভিজ্ঞতার আলোকে আমি এই আমার নোটটা লিখেছি। এখানে আসলে গায়ের মাপে মহিলাদের জন্য যে পোশাক দরকার, বাচ্চা এবং মহিলাদের যে পোশাক দরকার, প্রত্যেকটা পোশাকই সুন্দরভাবে চিত্র এবং সূত্র সহকারে এই নোটের মাধ্যমে উপস্থাপন করেছি। আসলে এই নোটটা আপনাদের অনেক উপকারে লাগবে। তো আপনারা যারা এই কোর্সটা করবেন তাদেরকে আমি পিডিএফ এর মাধ্যমে আমার এই নোটটা আপনার মোবাইলে পাঠিয়ে দেব। তো দর্শক, আপনাদের জন্য একটা অফার রয়েছে। আপনারা এই যে বর্তমান যে চলমান ভিডিওটা রয়েছে এই ভিডিওটা যদি আপনাদের ফেসবুক ফেসবুক আইডিতে শেয়ার করেন এবং একই সাথে আরও দুইটা গ্রুপে শেয়ার করে পনেরো তারিখের মধ্যে ভর্তি হন, তাহলে এই নোটের হার্ড কপি কুরিয়ার করে আপনার বাসায় একদম টোটাল ফ্রি পাঠিয়ে দেবো। মানে কুরিয়ার খরচ সহকারে আমি এটা আপনার বাড়িতে পাঠিয়ে দেবো। আপনারা শুধু কুরিয়ার অফিস থেকে রিসিভ করে নেবেন। এটা হচ্ছে আপনাদের জন্য অফার। অফারটা কি? এই ভিডিওটা আপনি আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করবেন, সেই সাথে আরও দুইটা গ্রুপে শেয়ার করে পনেরো তারিখের মধ্যে এই কোর্সে ভর্তি হয়ে যাবেন। তাহলে আমি এই নোটটা ফ্রি পাঠিয়ে দেবো।
আচ্ছা, যাই হোক, এই কোর্সের ব্যাপারে আপনাদের অনেক কিছু প্রশ্ন থাকতে পারে। এই কোর্সে আমি যা যা শেখাবো একদম বাচ্চাদের পোশাক এবং মহিলাদের পোশাক, বাচ্চাদের এবং মহিলাদের পোশাকগুলো আমি এই কোর্সের মাধ্যমে শেখাবো।
ভাই, ফ্যানটা বন্ধ করার কারণ কামরুল ভাই।
টোটালি পঞ্চাশটা বিষয়। এই কোর্সের মেয়াদ হচ্ছে দুই মাস, ক্লাস হবে সপ্তাহে তিন দিন, আর প্রত্যেকটা ক্লাসই দুই ঘন্টা করে। প্রত্যেকটা ক্লাসের যে নোট আমি প্রতিদিন ক্লাসে দিয়ে দেব, আর একই সাথে এই ক্লাসের বিষয়ভিত্তিক ভিডিও আপনাদের গ্রুপে দিয়ে দেব, যাতে আপনাদের ক্লাস করতে এবং কাজ শিখতে অনেক সহজ হয়। তো যারা আসলে অনলাইনের মাধ্যমে টেইলারিং কাজ শিখবেন তারা আমার এই যে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা রয়েছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, আরেকটা কথা বলি, আমাকে সন্ধ্যার পরে কেউ ফোন দিবেন না বা হোয়াটসঅ্যাপে কল দিবেন না। আপনাদের যদি সন্ধ্যার পরে প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। আমি সন্ধ্যার পরে স্টুডেন্টদেরকে অনলাইনে ক্লাস করাই, আমাকে সারাদিন ফোন দিতে পারেন, কোনো সমস্যা নাই। আর আরেকটা কথা হচ্ছে, এই নোটের জন্য আপনারা কেউ আমাকে ফোন দিবেন না যে নোট আমি কিনবো। আমি নোটটা বিক্রি করি না, নোটটা শুধুমাত্র আমার স্টুডেন্টের জন্য। যারা আমার স্টুডেন্ট হবে আমি তাদেরকে এই নোটটা দিই, কারণ হচ্ছে এই নোটের ভিতরে যা আছে আমি সব কিছু বুঝাইয়া দিই। আপনারা যারা নেবেন তারা বুঝবেন না, শুধু শুধু আমাকে বিরক্ত করবেন। অতএব কেউ আমাকে নোটটা কেনার জন্য ফোন দিবেন না, ঠিক আছে? তো সবাইকে টেইলারিং পেশায় স্বাগতম জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।